বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করা কি, আর সেই আনুগত্য করলে আমাদের জীবনে কি ফায়দা আসবে? আল্লাহর সত্য হযরত আদম শফিউল্লাহকে দান করেছিল, আল কোরআনে আমরা যা দেখতে পাই। আল্লাহর সৃষ্টির জগতে প্রত্যেকটা সৃষ্টির দুটি করে সত্য আছে। একটি হলো অস্তিত্ব বা রাতের সত্য, একটি হলো দিন বা জীবনী সত্য, যে জীবন দ্বারা প্রত্যেকটা সৃষ্টি বেঁচে থাকে বা অস্তিত্ব ধারণ করে থাকে। আল্লাহর যে সত্য, আল কোরআন বলেছে যে আদমকে আমি পুতুল রূপে সৃজন করে আমার স্বীয় আত্মা থেকে আত্মা দান করেছি। তাহলে আমার যে পিতা হযরত আদম শফিউল্লাহ, তার ভিতরে আল্লাহ যে ফরজ সত্য, সেই ফরজ সত্যের গুণ আল্লাহ তাআলা দান করেছে। এবার আসি যে সুন্নতি সত্তা। আমরা এই রাসূল সম্পর্কে এই মানুষ এতটা অবগত নয়, এই কারণে যে এই মানুষ মুখে বলে যে আমরা নবীর উম্মত, রাসূলের আনুগত্য করি, কিন্তু প্রকৃতপক্ষে রাসূল এবং আল্লাহর আনুগত্য কিভাবে করতে হয় সেটি নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। আল্লাহর সত্য আমার পিতাকে দান করেছিল, আর সেই রাসূলের সত্য দান করা হয়েছে একটি নারী। অর্থাৎ এই রাতের সত্য বা অস্তিত্ব ধারণ করার জন্য এই নারীকে আল্লাহ পাক সৃজন করেন, আর নিজের সত্য আদমকে দান করেন। তাহলে সেই আদম ফরজ সত্য এবং এই নারী সুন্নতি সত্য। আমরা কেহই যারা এই মানব জীবনে আছি, আমরা সৃজন সত্তা নয়, আমরা জন্মগত সত্তা বা জিনগত সত্তা। আমরা যারা মানব জীবন পেয়েছি, আমরা জীবন পেয়েছি পিতার থেকে, আর সেই আদি পিতা হযরত আদম শফিউল্লাহ জীবন পেয়েছিল স্বয়ং সেই মহান স্রষ্টার থেকে। এই যে দুটি ভাগ পিতা এবং সন্তানের ভিতরে, সৃজনগত এবং জিনগত, জন্মগত সব ভাগে, এই দুটির মধ্যে আমরা পার্থক্য করে দেখি।
আমাদের আনুগত্য করতে হবে সেই আদম নূরের, কারণ আমরা যে জীবন পেয়েছি সেটা আদম নূরের থেকেই আমরা এই জীবনটা পেয়েছি। আর সেই জীবনটা ফরজ সত্য। আর সুন্নতি সত্য হলো আমার আপনার যে মা আছে, যারা বর্তমান এই নারী, এই নারীর থেকেই আমি আপনি অস্তিত্ব লাভ করেছি। এটা হলো আমাদের সুন্নতি অস্তিত্ব। তাহলে এই পুরুষের ভিতরে আল্লাহ থাকে আর এই নারীর ভিতরে থাকে সেই রাসূল। এই যে দুটি পার্ট, এই পার্টে দাঁড়িয়ে দুজন মিলে একটি মানব জীবন দান করে। এবার আসি ইবাদতের ভিতর দিয়ে। আমরা যদি এই মানব জীবন কায়েম করতে যাই, তাহলে নিশ্চয়ই আমাদেরকে সেই ফরজ জীবনের উপরে ঈমান আনতে হবে। আর সেই ফরজ জীবনের সাথে আমাদের যে এই যে সালাত আছে বা অস্তিত্ব আছে, সেই অস্তিত্বের সমস্ত নফসগুলোকে ভালো করে পবিত্র করে সেই পবিত্র সত্তা আদম নূরের সত্তার সাথে যোগ করাই হলো সেই আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা। সেই মা বা সে রাসূলি সত্তা যিনি পরিচয় এনে দিয়েছেন এই পিতার উপরে, নিশ্চয়ই এই মা ছাড়া সন্তানের পিতৃ পরিচয় দাখিল করার কেউ নেই। সেই মা চায় তার সন্তানের পিতৃ পরিচয় পাক আর তার অস্তিত্ব লাভ করুক। তাই আল কোরআন আমাদেরকে বলেছিল যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করা। যে মানুষ এই মানব জীবন কায়েম করার জন্য পথ চলে এবং সেই জীবনের যে অস্তিত্ব বা সালাত আছে সেটা কায়েম করার জন্য পথ চলে, ভালো করার জন্য পথ চলে, সে রাসূলের আনুগত্য করে। শুধু মুখে নয়, তাকে সেই কর্মের ভিতর দিয়ে এই জীবনকে অতিবাহিত করতে হবে। কেউ যদি বলে আমি আল্লাহর আনুগত্য করি, রাসূলের আনুগত্য করি, তাহলে তার প্রমাণ হবে সে এই মানব জীবন, যে জীবন দ্বারা সে জীবনকে অতিবাহিত করছে, জীবনে দাঁড়িয়ে আছে, অস্তিত্বে দাঁড়িয়ে আছে, সেই জীবনের উপরে সে ঈমান এনেছে কিনা, সেই জীবনকে ধরে ধরে সে পথ চলছে কিনা, আর সেই জীবনের যে অস্তিত্ব আছে তাদেরকে সে পূর্ণ পবিত্র করে চলছে কিনা।
যদি সে এটা করতে পারে, তার দুনিয়াগত চারিত্রিক গঠন দেখেই বোঝা যাবে সে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে কিনা। যদি এটা করতে পারে কেউ, তাহলে সে অনন্তকালের জন্য সুখময় জীবন বা এই মানব জীবন লাভ করবে। এটাই মহাসত্য। আর যারা মুখে বলে যে আমরা তো ঈমান এনেছি, আল্লাহর আনুগত্য করি, এই যে নামাজ পড়ার সময় হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আসলে এটা হলো তাদের লোক দেখানো নামাজ। তারা মোটেও সেই মানব জীবনকে নির্দিষ্ট করে এই নামাজ পড়ছে না। সে কাকে সেজদা করছে সে নিজেও জানে না যে আমি কাকে সেজদা করছি, কার পূজা করছি, কার আরাধনা করছি। সে নিজেও জানে না যে এই মানব অস্তিত্ব কার থেকে সে পেয়েছে। তার মায়ের ভিতর যে মা ছিল, যে মা তাকে জোড়ায় জোড়ায় সমস্ত কিছু দান করেছিল, তারপরে এই জমিনে নামিয়ে দিয়েছিল, যে মা থেকে এই অস্তিত্ব লাভ করেছিল, সেই অস্তিত্বকে সে নষ্ট করে, মিথ্যা বলে, অসৎ কর্ম করে, হারাম খায়। সেই মানুষগুলো যদি বলে যে আমি আল্লাহ এবং আল্লাহর আনুগত্য করি, তাহলে সে ভুল বলে। সে কখনোই আল্লাহকেও চেনে না, সে কখনোই সেই রাসূলকেও চেনে না। শুধু বড় বড় দাড়ি রাখলে, লম্বা জামা পরলে, টুপি মাথায় দিলে আল্লাহ এবং আল্লাহর আনুগত্য করা যায় না। আল্লাহর আনুগত্য করতে গেলে, সে আল্লাহর পবিত্রের রং মিশাতে গেলে সেইভাবে নিজের জীবনকে অতিবাহিত করতে হয়। আল্লাহর রাসূলের আনুগত্য করতে গেলে সেই জীবনের পবিত্র গুণ ধরতে হয়। তাহলেই সেই আল্লাহর রাসূল বলে যে সে আমার উম্মত, সে আমার সন্তান, কারণ আমি যাকে অস্তিত্ব দান করেছি সে অস্তিত্বর সব কিছু সে পূর্ণ করে, পবিত্র করে, তার পিতার যে সত্য আছে সেই সত্যর সাথে যোগ করেছে। এমনিভাবে আমাদের যে দুটি ইবাদতের বিষয় আমাদের এই মানব জীবনে উল্লেখ করা হয়েছে, ফরজ এবং সুন্নাত। সেই ফরজ সত্যর যে ইবাদত, এটা সেই জীবনের, আর অস্তিত্বের যে ইবাদত, সুন্নতের যে ইবাদত, সেটা এই রাসূলের। তাহলে নিশ্চয়ই আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য কিভাবে করতে হয়। এই আনুগত্য করার জন্য আপনাকে একজন পথ প্রদর্শকের কাছে যেতে হবে, যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে এই মানব জীবনকে কায়েম করেছে। সেই মানুষের কাছে যতক্ষণ পর্যন্ত আপনি না যাবেন, আত্মসমর্পণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এটা বুঝতে পারবেন না।
তাই বলছি, শুধু মুখে যদি বলেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করি, তাহলে কখনোই আপনি এই মানব জীবনে পাড়ি দিতে পারবেন না। আপনি আবার অনন্তকালের জন্য সেই মহা অন্ধকারে হারিয়ে যাবেন, এটাই মহাসত্য। তাই আমরা মুখে না বলে বাস্তবে এটা পরিণত করি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে অনন্তকালের জন্য জাত আদমে পরিণত হই। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।